হাত নাই না?
না, আমার এই হাত নাই, একটি ডান হাত নাই, দুটি পাও নাই।
ও একটা হাত নাই, কি পাও নাই? কি বলেন ভাই, কই দেখি তো একটু দেখান তো।
না, দুটি পাও, এই যে এই যে দুটি পাও নাই।
এই পাও নাই, একটু একটু খুলে দেখান, সমস্যা নেই, দেখান তো।
এই যে।
এই পাটাও নাই?
না, এই পাওটা নাই, এই পাওটা
কি বলেন ভাই, দুইটা পাও নাই? তো দুইটা পাও নাই এবং একটা হাত নাই, এটা কোন হাত?
দুটো পাও নাই, এটা ডান হাত।
ডান হাত। তো ডান হাত নাই, দুইটা পাও নাই, তো আপনি কিভাবে অটো চালান ভাই?
আমি চালাই, মানে চালাইতে পারি, আল্লাহ রহমত করে চালানো কোনো ব্যাপার না। আর
মানে এটা তো আসলে অবিশ্বাস্য একটা ঘটনা, মানে দুইটা পাও নাই, তারপর একটা হাত নাই, আপনি অটো চালান। সত্যি কি আপনি অটো চালান?
জি, অটো চালাই।
এটা কি আপনি নিজের গাড়ি?
না, এটা আমার নিজের গাড়ি না, আমার নিজের গাড়ি একটা ছিল। তো সাত আট মাস আগে আমি গাড়িটা বিক্রি করে দিয়েছিলাম। আমার অসুখ ছিল, আমার পেটে পিত্তথলিতে পাথর হয়েছিল, পরে অপারেশন করা লাগছে, প্রায় আমার লাখ খানি টাকা গেছিল। পরে আমার গাড়ি, যেটা আমার গাড়ি ছিল ওটা আমি বিক্রি করে দিয়েছিলাম।
আচ্ছা
তারপরে বাড়িতে তিন মাস থাকি আয়া কি করবো হন, আপাতত আয়া গ্যারেজ মালিককে বললাম যে ভাই, আমি কি মানুষের কাছে হাত পাততে আমার লজ্জা লাগে, আমি হাত পাততে পারি না, আমাকে একটা গাড়ির ব্যবস্থা করে দেন। ওরে গ্যারেজ মালিককে আমাকে এই গাড়িটা দিছে, এটা প্রতিদিন সাতশো টাকা দিতে হয়।
আচ্ছা, এইটা আপনি দুইটা পাও কিভাবে গেল, মানে হাত একটা কিভাবে গেল একটু বলেন তো?
আমার কারেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে।
কারেন্ট অ্যাক্সিডেন্টে, মানে তিনোটা একসাথে গেছে?
জি, জি, এগারো হাজার ভোল্ট তার আমার গায়ে লাগছিল, তারপরে হাত পুড়ে গেছে, পা পুড়ে গেছে।
আচ্ছা
পুড়ে যাওয়ার পরে ঢাকা মেডিকেলে আমার চার মাস চিকিৎসাধীন টাকা লাগছে। আমার অনেক টাকা পয়সা গেছে, আমার জায়গা জমি বিক্রি করা লাগছে। আমার ভাইয়েরা ক্যাশ পিএম ছিল, আমার ভাইয়েরাও আমাকে অনেক হেল্প করছে।
আচ্ছা, আপনার কি পরিবার আছে, মানে স্ত্রী সন্তান আছে?
জি, আমার স্ত্রী সন্তান আছে, আমার দুইটা মেয়ে আছে, ছোট ছোট।
দুইটা মেয়ে ছোট। আচ্ছা, তা এই এখন যে এই যে আপনার দুইটা পাও নাই, একটা হাত নাই, অটো চালাচ্ছেন, অটো কি আগে চালাইতেন নাকি এই হাত যাওয়ার পরে শিখছেন, একটু বলেন তো কিভাবে?
না, অটো আমি চালাতাম না, আমি অটো চালাচ্ছি এটা মনে হয় চার বছর হয় আমি অটো চালাচ্ছি। আগে আমি বাড়িতে ছিলাম, বাড়িতে আমার একটা ছোটখাটো একটা মনিহারি দোকান ছিল। তো বাড়ির গ্রামের দোকান তো বোঝেন না, আমার ফ্যামিলি চারজন ফ্যামিলি নিয়ে গ্রামের ব্যবসা করে চলতে পারি না। তারপরে ঢাকা আসলাম, যে ঢাকা আইসা এই একটা অটো একটা কিস্তিতে নিছিলাম, কিস্তিতে টাকা উড়াইয়া গাড়িটা আমি নিজে কিনে নিছিলাম। নেওয়ার পরে তো আমার এই যে আমার অসুস্থতার কারণে আমার গাড়িটা বিক্রি করে দেওয়া লাগছিল। তো মূলত এই গাড়িটা আমি চালাচ্ছি সাত ছয় ছয় মাস কি সাত মাস হয় আমি ভাড়ায় চালাচ্ছি গাড়ি।
আচ্ছা, এই যে আপনার দুইটা পাও নাই এবং একটা হাত নাই, তো এখন এই কি এই এত বড় দুঃসাহস আপনি কিভাবে করলেন যে আপনি অটো চালাইতে পারবেন?
দুঃসাহস বলতে দেখেন, আমি এই মিরপুরে অনেকেই আছে প্রতিবন্ধী অবস্থায় গাড়ি চালাচ্ছে, অনেকেই দেখছি যে দুটি হাত এরকম বেঁকা, তা উনি গাড়ি চালা।
আচ্ছা
আরেকটি ভাই দেখছি দুটি পা দুটি হাত কনি পর্যন্ত কাটা, উনি যে কনি দিয়ে গাড়ি চালা। আরেকজন দেখছি আমার মতো হুবহু হুবহু চিড়িয়াখানা রোডে গাড়ি চালা, ও দুটি পা ওই পর্যন্ত কাটা, ও ডান হাতটাও নাই, এই বাম হাত দিয়ে হ্যাঁ একটা বড় অটো চালা। তা আমি ভাবলাম যে আমি কেন পারবো না, ওরা যদি পারে তাহলে আমি কেন পারবো না। এই মনোশক্তি নিয়ে আল্লাহর রহমত করে, আসলে এটা আল্লাহর রহমতটাই সবচেয়ে বড় জিনিস, আমি পারি।
আচ্ছা, এই যে আপনি যে দুইটা পাও নাই, একটা হাত নাই, যাত্রীরা দেখে আপনার গাড়িতে ওঠে?
যাত্রীরা সব যাত্রীরাই উঠে না, সব যাত্রীরাই উঠে না ভাই, মনে করেন যে দুনিয়াতে মানুষ তো সবাই সমান না, সবার ভিতরে মায়া মমতা নাই। কিন্তু অনেকে আছে দেখেন একটা সুস্থ গাড়িতে না উঠিয়া এই প্রতিবন্ধী গাড়িতে উঠে। আর এক অনেকে আছে যে দেখে যে আমার হাত নাই পাও নাই, ওর গাড়িতে উঠ মজুদ একটা অ্যাক্সিডেন্ট হয়, মানে জীবনের রিস্ক নিয়ে ওরা ওয়েট করে ওয়েট করে আমার গাড়িতে উঠে না। আবার অনেকে আছে যে উৎসাহ দেয় আমার গাড়িতে উঠে আর আমার আরো দুইটা কথা বলে যে বা হ্যাঁ ঠিক আছে তুমি পারবা, তোমার তুমি মানুষের কাছে হাত পাতো না, তুমি যে গাড়িটা চালাচ্ছ আমার দেখে অনেক ভালো লাগছে, তুমি চা- এগিয়ে যাও, তুমি গাড়ি চালাও। হ্যাঁ নামিয়া বিশ টাকার ভাড়া আমাকে একশো টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দেয় আর বেশি দেয়।
ভিডিওতে আসার কারণ কি? মানে আপনি
ভিডিও ভিডিওতে আসার কারণ হলো মূলত আমার দেখেন ভাই, আমি আমার দুইটা বাচ্চা, আমার বউ, আমি, আমার ফ্যামিলিতে আমার চারজন সদস্য। তো ভাই দেখেন আমি গাড়িটা ভাড়া চালাই, আমি ভিডিওতে মিডিয়াতে আসা এটাই লক্ষ্য যে আমাকে যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমাকে একটা অটো আমাকে দান করে কিংবা আমাকে একটা অটো কেনার একটা ব্যবস্থা করে দেয়, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। দেখেন আমি আমি এই চারশো টাকা যদি আমার মালিককে না দেওয়া লাগে, এই চারশো টাকা আমার থাকবে, আমার ফ্যামিলিতে থাকবে। আমি প্রতিদিন এক হাজার টাকা কোনো মতো অনেক কষ্ট করে এক হাজার টাকা কামাইতে পারি, কামায় চারশো টাকা মালিককে দিতে হয়, পরে ছয়শো টাকা থাকে।
মানে ঋণও আছেন কিছু?
দেখেন ভাই ঢাকা শহরে ছয়শো টাকা দিয়ে চারজন মানুষের চললে অনেক কষ্ট হয় ভাই। মানে এই জন্য আমি মিডিয়াতে আসা, যদি কারো ঢাকা শহরে এরপরে এই বাহিরে অনেকেই হৃদয়বান ব্যক্তিরা আছে, লক্ষ লক্ষ টাকা দান করে, মানে সঠিক মানুষকে যদি ওনারা দান করে তাহলে এই যে আমার মতন একজন মানুষকে যদি আমাকে একটা একটা ইজি বাইক কিনে দেয় কিংবা আমাকে একটা আমার ফ্যামিলিটা সাহায্য করে, আমার ফ্যামিলি লাগে অনেক ভালো হবে, আমি একটা সুস্থভাবে আমার সংসারটা নিয়ে চলতে পারবো।
আচ্ছা, চিকিৎসা বাবদ আপনার মানে চিকিৎসা বাবদ আপনি কোনো টাকা কি ঋণ আছে? মানে ঋণগ্রস্ত আপনি আছেন?
ঋণগ্রস্ত বলতে আমি যে গাড়িটা আমি নিয়েছিলাম আগে, যে আমি সমিতিতে অন্যটা গাড়িটা নিয়েছিলাম, ওই গাড়িটা বিক্রি করে আমার চিকিৎসা করা লাগছে, কিন্তু এখনো আমার এই যে কিস্তি টানা লাগতেছে ওই গাড়ির কিস্তি, আবার এই যে আমার চিকিৎসায় টাকা গেছে, এই গাড়িটা এই কিস্তি এখন আমার টানা লাগতেছে।
আচ্ছা, তো এখন আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায়, সেক্ষেত্রে আসলে যোগাযোগ কিভাবে করবে আপনার সাথে?
যোগাযোগ করলে আমার পার্সোনাল নাম্বার আছে, পার্সোনাল বিকাশ নাম্বার আছে।
একটু নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান নাইন আটষট্টি ছত্রিশ ষোলো ছিয়াশি।